এই স্ক্রিনে যাকে দেখছেন সবাই তাকে চিনেন, 90 দশকের জনপ্রিয় অভিনেতা শাকিল খান। খুব ভালো একটি মানুষ, যেমন তার চেহারা তেমন তার ব্যবহার, খুবই ভদ্র একটি মানুষ। আমার কাছে তাকে অনেক ভালো লাগে, আমার পছন্দের একজন নায়ক। তার আচার ব্যবহার চলাফেরা খুবই ভালো। তাকে দেখলে মনে হয় 90 দশকে আবার ফিরে যাই, তার ছবিগুলো সব দেখি। খুব ভালো একটি নায়ক, অনেক ভদ্র, অনেক ভালো, তার ব্যবহার অনেক সুন্দর ব্যবহার। সবাই এই ভিডিওটি দেখে থাকলে শাকিল ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা সবাই যেন দোয়া করি তাকে যেন আল্লাহ পাক সুস্থতা দান করে, নেক হায়াত দান করে, আমিন।